হজ্জের জায়গাতে কেন হিন্দু মানুষেরা যাইতে পারে না? এটা কোনো দিন তারা কি যাইতে পারিবে না? পৃথিবীতে হিন্দু বা বিধর্মী যারা নবমুসলিম, যারা ইসলাম ধর্ম পছন্দ করে না, তারা কোনো দিনই পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত হলেও এরা মক্কা নগরীতে প্রবেশ করতে পারবে না, এমন একটি কথা সোশ্যাল মিডিয়াতে ঘোরপাক খাইতেছে। দেখেন, ইসলামের ভাষায় একটি কথা আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দরভাবে বয়ান করেছেন যে পবিত্র মক্কা মদিনা একটা পবিত্র স্থান, সেখানে অপবিত্র আত্মা বা অপবিত্র কোনো মন মানসিকতা নিয়ে প্রবেশ করা যাবে না। সেখানে প্রবেশ করতে হলে পবিত্র হয়ে পবিত্র আত্মা নিয়ে আপনাকে বাহ্যিক পরিবাহিক সমস্ত কিছু পবিত্রতা অর্জন করে ওখানে প্রবেশ করতে হবে। একজন মানুষ যখন তার ধর্মকে ত্যাগ করে পুরাপুরি ইসলামের ওপরে দাখিল হবে, ইসলামিক কায়দা কানুন অনুসারে পথ চলবে, এমনকি ইসলামকে অন্তর অন্তঃস্থল থেকে মানবে, সেই ব্যক্তি সেই জায়গাতে প্রবেশ করতে পারবে, এতে কোনো বাধা নাই, আলহামদুলিল্লাহ। যেমন একজন মানুষ অন্য ধর্ম থেকে মুসলিম ধর্ম এসে সে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন এবং মুসলিম ধর্ম গ্রহণ করার পর সে মুসলিমের যেই কার্যকলাপ, মুসলিমের আকীদা অনুসারে চলা, মুসলিম ধর্মের যেই নিয়ম কানুনগুলো অতিবাহিত আছে, সমস্ত কিছু সে যখন পালন করবে, সে আর সেই জায়গার থেকে সেই জায়গাতে সে অমুসলিম থাকবে না, সে মুসলিম হিসেবে মক্কা নগরীতে প্রবেশ করতে পারবে, তার কোনো বাধা থাকবে না। আর যখন সে অন্য ধর্মের থাকবে, মুসলমান ধর্মে দাখিত হবে না, মুসলমান ধর্মে থাকবে না, সে ধরনের মনমানসিকতা নিয়ে কখনোই সে কোনোভাবেই মক্কা নগরীতে প্রবেশ করতে পারবে না। ইতিমধ্যে আমার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরালের দিকে, যেটা আমি বলেছিলাম মক্কায় উলুধ্বনি বিধান। আসলেই মক্কাতে উলুধ্বনি যেই বিধানটা, এটা অনেক একটি চুলচেরা বিশ্লেষণ আমি করেছি, অত্যন্ত আরও গুরুত্বপূর্ণ সহকারে আরও সুন্দর বিশ্লেষণ করব আগামী ভিডিওগুলোতে ইনশাল্লাহ। এই জন্যে মক্কা মদিনা পবিত্র স্থান, সেখানে কেন বিধর্মী বা হিন্দুরা প্রবেশ করতে পারবে না, এটাই ছিল আজকের মূল টপিক। আসুন আমরা যারা মক্কা মদিনাকে অনেক সময় ছোট করে বা খাটো করে দেখি, মক্কা মদিনাকে দুর্বল মনে করি, আসলে মক্কা মদিনা কোনো দুর্বল জায়গা নয়। যেখানে শুয়ে আছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেই ঘরকে কাবা ঘর, আল্লাহ রাব্বুল আলামিনের বাইতুল্লাহ কাবা বলা হয়, সেই ঘরে সেই জায়গাতে কোনো মুসলিম প্রবেশ করবে, সচরাচর প্রবেশ করতে পারবে, তাল বাহানা করবে বা কোনো ধরনের অনৈতিক ঘটনা ঘটাবে, এটা আসলেই কাম্য হবে না কিয়ামতের আগ পর্যন্ত ইনশাআল্লাহ।